Very unfortunate R strict action নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible. Absolutely, সেই সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেরকমভাবে সিসিটিভি ক্যামেরাস ট্যামেরাস সিকিউরিটি সিস্টেম তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালেই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong, it's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
কিন্তু সরকারি হসপিটালের নিরাপত্তা তো বাড়ানো উচিত, একটা সরকারি হসপিটালের ভিতরে।
দেখো, নিরাপত্তা সব জায়গায় বাড়ানো উচিত, কারণ পেশেন্ট, ডক্টর, ছেলে মেয়ে তো সব জায়গায় থাকে। Private hospital, public hospital, offices, school, মাঠ, সব জায়গায় থাকে।
সৌরভ গঙ্গোপাধ্যায়ের পর এবার বিতর্কে ডোনা গঙ্গোপাধ্যায়। আরজিকর কাণ্ডে সৌরভ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করলে তিনি এটাকে একটি বিচ্ছিন্ন ঘটনা বলে আখ্যা দেন এবং তারপরেই শুরু হয় বিতর্ক। এরপরেই আমরা দেখি যে তিনি তার মেয়েকে নিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। বর্ধমান একটি নাচের উৎসবে ডোনা গঙ্গোপাধ্যায়কে আরজিকর মামলা নিয়ে প্রশ্ন করায় তিনি যে মন্তব্য করেন তাতে বিতর্কের ঝড় উঠেছে নেটিজেনদের মধ্যে।
যেটা হয়েছে রেপ টেপ সব জায়গায় হয় হয় কিন্তু kolkata র বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? এত লোক মানে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না। তো এটা তো আমাদের কর্তব্য মানে করা, যেমন লোকেদের কর্তব্য মানে দেখুন, ইউনো I guess এই যে যেটা হয়েছে রেপ টেপ সব জায়গায় হয় হয় কিন্তু kolkata র বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? মানে এটা তো বাংলার আমাদের গর্ব যে বাংলায় এরকম একটা প্রতিবাদ সব মানুষেরা করছে, এটা একটা বিশাল ব্যাপার। তো এটা আমার মনে হয় এটা মানে যেইদিকে ব্যাপারটা খুব দুঃখিত, সেই রকম সব সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে। তাদের আজকেও আমরা তাসের দেশ করছি, ওটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। তো এই আর কি, তো এর জন্য আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে। তো ডিটেলস শুনিনি, কারণ আজকে তো এই নাচের অনুষ্ঠানে মানে মনটা খুব খুশি, কারণ এত বড় নাচের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে এত শিল্পীরা এসেছে, ছোটদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম খোকন মহাশয় করে দিয়েছে, তো সেটা একটা বিশাল ব্যাপার। তো এই জন্য মনটা এখন বেশ আনন্দিত, মানে এতদিন পরে একটা, মানে এতদিন খুব দুঃখিত ছিল, কিন্তু এখন এই ভরা স্টেডিয়াম, ভরা ইউনো অডিটোরিয়াম দেখে, এত শিল্পীদের দেখে, আর সাত দিন ধরে ওরা নাচ গান করবে সেটা দেখে মনটা খুব আনন্দিত।
বিতর্কের জেরে তার ফেসবুক হ্যান্ডেল থেকে ট্রোলারদের জবাবও দিয়েছেন ডোনা গঙ্গোপাধ্যায়, কিন্তু বিতর্ক তবুও থামছে না।